আসসালামু আলাইকুম। আমাদের আজকের দশ মিনিটের অফারের দুইটা ফোন আমরা অফারে দিয়েছিলাম। এর মাঝখানে আবার আমাদের যে হুন্ডার উইনার ছিল উনি দোকানে আসছে, যার কারণে আমরা আবার ওখানে একটু আনুষ্ঠানিকভাবে ওনাকে হুন্ডাটা দিয়ে দিলাম, যার কারণে আমরা ব্যস্ত হয়ে পড়ছিলাম। তো আজকের আমাদের পোস্টে ছিল বিকাল পাঁচটা থেকে রাত নয়টা পর্যন্ত আমরা হচ্ছে আজকে দশ মিনিটের অফার দিব। আর দশ মিনিটের অফার তো বারবার বলা আছে, যখন এই ফোনটা আমরা অফার দিব পোস্ট হবে, পোস্ট হওয়ার দশ মিনিটের মধ্যে আপনাকে বুকিং করতে হবে। আর আজকে আমাদের দশ মিনিটের অফারে শুধু আজকে না, আমাদের সবসময় যেটা রেগুলার প্রাইস, মোবাইল ক্লাবের স্পেশাল যে প্রাইস থাকে শুক্রবারের অফার প্রাইস, এর থেকেও অনেকটা কম থাকে প্রাইস। আইফোন থার্টিন নব্বই percent battery health with box, alpine green colour, একদম ফ্রেশ কন্ডিশন। কন্ডিশন আগে দেখে নেন। এই টাইপের ফোন আপনি যে কোনো জায়গার থেকে, আমাদের মোবাইল ক্লাব থেকেও আপনি এই অফার ব্যতীত আপনি কিনতে আসলে আপনাকে মোটামুটি চুয়ান্ন পঞ্চান্ন হাজার টাকা আপনাকে বাজেট করতে হবে। আমাদের মাত্র দশ মিনিটের অফারে নব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ সহকারে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আইফোন থার্টিনের এই ডিভাইসটা আপনি পেয়ে যাবেন মাত্র একান্ন হাজার টাকায়। একান্ন হাজার টাকায় উইথ বক্স, নব্বই battery, thirteen, alpine green colour, কিন্তু থার্টিনের স্পেশাল এডিশন বলা হয় এটাকে কালার। সো আপনি এই ভিডিওটা পোস্ট হওয়ার দশ মিনিটের মধ্যেই যদি এটা আপনি বুকিং করেন একান্ন হাজার টাকা এটা আপনি নিতে পারবেন। আর যদি আমাদের দশ মিনিটের ভিতরে বুকিং না হয়, আর আমাদের এরকম কোনো হিস্ট্রি নাই যে আমরা ফোন দিছি আসলে বুকিং হয় না, তারপরও বলে দেই দশ মিনিটের মধ্যে আপনাকে অ্যাডভান্স করে লক করতে হবে। আপনি চাইলে কালকে শপে এসেও নিতে পারবেন, অথবা আপনি চাইলে কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমাদের দশ মিনিটের অফারের রেসপন্স এত বেশি, চিন্তা করলাম যে অনেকদিন পরে দশ মিনিটের অফার দিব, হয়তো বা রেসপন্স একটু কম থাকবে, তবে অনেক দিন পরে যেহেতু দিচ্ছি আজকে কাস্টমারের রেসপন্স অনেক বেশি। প্রত্যেকটা ফোনই দশ মিনিটের আগে এরকমের হচ্ছে এক মিনিট দুই মিনিটের মাথায় বুকিং হয়ে যাইতেছে। সো একটু আগে যে থার্টিনটা দিয়েছিলাম আমি উইথ বক্স একান্ন হাজার টাকা, এটাও আমাদের বুকড। এই ফোনটার আগে কন্ডিশন দেখবেন, কারণ হচ্ছে কন্ডিশন ভিডিওতে স্পষ্টভাবে বলে দেওয়া সবই হচ্ছে মোবাইল ক্লাব। ইউজড ফোন তো অবশ্যই আছে, কন্ডিশন যেরকম থাকবে ভিডিওতে আপনি বুঝতে পারবেন। এটা জাস্ট বডির এই পাশটা একটু আনফ্রেশ, অথেন্টিক ডিভাইস। এটা কিন্তু আবার ইউএসএ ভ্যারিয়েন্ট, ইউএসএ ভ্যারিয়েন্টের প্রোডাক্ট অনেক কাস্টমারদের এক্সপেকটেশনটা একটু বেশি থাকে যে না আমার ইউএসএ ভ্যারিয়েন্টের লাগবে। একশো আঠাশ G B eighty six percent U S A ভ্যারিয়েন্টের এই ফোনটা থার্টিন, একটা ফিজিক্যাল একটা ই সিম আপনি ইউজ করতে পারবেন। এটার প্রাইস থাকবে অনলি ফর্টি থ্রি থাউজেন্ড টাকা। অনলি ফর্টি থ্রি থাউজেন্ড টাকায় এই থার্টিন অবশ্যই আপনাকে দশ মিনিটের মধ্যেই বুকিং করতে হবে। আমার ভিডিও পোস্ট হওয়ার মধ্যে আপনি যদি দশ মিনিটের মধ্যে অ্যাডভান্স করেন তাইলে এটা আপনার, আর না হলে এটা আমাদের রেগুলার প্রাইস আটচল্লিশ হাজার টাকা থাকবে। সো জানি এটা দশ মিনিটের মধ্যেই বুকিং হয়ে যাবে। এটার জন্য আমাদের হটলাইন নাম্বারে এখনই আপনি কল করে অ্যাডভান্স করে আপনি বুকিং করে ফেলুন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। আমাদের আজকের দশ মিনিটের অফারের আরো ফোন আছে, আমরা এই ফোনটা দিব। এটা হচ্ছে আইফোন থার্টিন একশো আঠাশ জিবি, দশ মিনিটের অফার। আমি বারবার বলে দিই, যখন ভিডিও পোস্ট হবে, পোস্ট হওয়ার মধ্যে দশ মিনিটের মধ্যে আপনাকে বুক করতে হবে। দশ মিনিটের মধ্যে আমাদের যে ডিসকাউন্ট প্রাইস থাকে চলে, ওইটাতে আপনি পাবেন। এটা যদি দশ মিনিটের মধ্যে বুকিং না হয়, আর আমাদের তো দশ মিনিটের আগেই বুকিং হয়ে যায় আশা করি। কন্ডিশন দেখেন, প্রত্যেকটা যেহেতু কন্ডিশন দেখাই দিই, এখানে হালকা ডেন্ট আছে, আর এই পাশে হালকা ডেন্ট আছে। একশো আঠাশ জিবি, এটা হোয়াইট কালার, নিচেও ছোট্ট ডেন্ট আছে। তবে হোয়াইট কালারের ফোন আবার অনেকের এক্সপেকটেশন বেশি থাকে যে না হোয়াইট কালারের ফোন আমি নিব। একশো আঠাশ জিবি ব্যাটারি হেলথটা এটা ভালো, নব্বই পার্সেন্ট, বাট এটার প্রাইস থাকবে আপনাদের জন্য অবিশ্বাস্য। দশ মিনিটের অফার তো প্রাইস মাত্র ফোরটি থ্রি থাউজেন্ড টাকা। ফোরটি থ্রি থাউজেন্ড টাকায় আইফোন থার্টিন হোয়াইট কালার, নব্বই percent battery health, phone all okay আছে। যদি আপনাকে নিতে হয় দশ মিনিটের মধ্যে বুকিং করতে হবে। আমাদের হটলাইন নাম্বারে এখনই আপনি ভিডিও পোস্ট হওয়ার সাথে সাথে কল করেন, অ্যাডভান্স করে আপনি বুকিং করবেন, অথবা আপনি চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আমাদের দশ মিনিটের অফারের আরো একটা ডিভাইস, এটা হচ্ছে আইফোন টুয়েলভ। আইফোন থার্টিন তো বুকিং মানে এমন অবস্থা হইতেছে, অ্যাডভান্স করতেছে এক ফোনের জন্য অনেক লোক, একের অধিক। সো আমাদের অ্যাডভান্স যার আগে ঢুকবে ওনাকেই আসলে আমরা ফোনটা দেই। আইফোন টুয়েলভ একশো আঠাশ জিবি না, সরি, এটা হচ্ছে sixty four G B U S A variant, American variant. Condition দেখেন, কন্ডিশন যেটা ফ্রেশ থাকে ফ্রেশ বলবো, যেটা আনফ্রেশ থাকে এটা আনফ্রেশ বলবো। এটা হচ্ছে সিক্সটি ফোর জিবি, নব্বই percent battery health, hundred percent all okay device. So iPhone twelve sixty four G B আপনার ইউজ মার্কেট থেকে যদি কিনতে হয় minimum thirty six seven eight thousand টাকায় কিনতে হবে। যেহেতু আমাদের স্পেশাল অফার, এটা হচ্ছে দশ মিনিটের অফার। দশ মিনিটের অফার সারা ওয়ার্ল্ডে আমি বলতে পারি দশ মিনিটের কোনো অফার হয় না, যেটা রেঞ্জ এত আপনাদের জন্য ডিসকাউন্ট করে দেওয়া হয়, যেটা মোবাইল ক্লাব থেকে করা হয়। আর মোবাইল ক্লাব স্ট্রংলি বলতে পারে যে মোবাইল ক্লাবের অফারগুলো সবার থেকে আলাদা। দশ মিনিটের জন্য অফার থাকবে মাত্র থার্টি থ্রি থাউজেন্ড টাকা। আপনি থার্টি থ্রি থাউজেন্ড টাকায় iPhone twelve sixty four G B, যেটা হোয়াইট কালার এন্ড হচ্ছে নব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে, দশ মিনিটের মধ্যেই বুকিং করবেন। বুকিং করলে এটা আপনার। ধন্যবাদ।